হ্যালো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। জানেন তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি সেই গোষ্ঠ মেলায়, যে গোষ্ঠ mela দেখার জন্য এখানকার গ্রামের প্রত্যেকটা মানুষ, আত্মীয় পরিজন, স্বজন, সারা বছর সবাই অপেক্ষা করে থাকে এই মুহূর্তটার জন্য, এই দিনটার জন্য। আর গোষ্ঠ মেলার এটা হলো প্রথম দিন। জানেন তো বন্ধুরা, গোষ্ঠ মেলাটা হলো এমনই একটা mela যার কেন্দ্রস্থলই হলো ভগবান শ্রীকৃষ্ণ আর রাধা। তাই ভগবান শ্রীকৃষ্ণ আর রাধাকে এই মেলায়তে বহু দূর থেকে পাড়ার মেঠো রাস্তা দিয়ে কাঁধে করে ফুলের পালকিতে বসিয়ে বক্সের পজিশনের সাথে ছেলেরা নাচতে নাচতে নিয়ে আসে এই গোষ্ঠ মেলায়। তারপর তারপর চলে তার প্রদক্ষিণ, তারপর সেই ভগবানকে কোলে নিয়ে নাচা হয়, তারপরে প্রতিষ্ঠিত করা হয় পূজা মণ্ডপে। তারপর শুরু হয়ে যায় ভগবানের পুজো এবং তারপরেই শুরু হয় ভোগ বিতরণ। সব বিষয়গুলো ধীরে ধীরে আমার সঙ্গে দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। কারণ এই মেলাটা সাধারণত সম্পূর্ণ হতে তিন থেকে চার দিন সময় লেগে যায়, আর প্রতিদিনই সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন বাউল গান থেকে শুরু করে যাত্রা থেকে শুরু করে গাজন থেকে শুরু করে অনেক কিছুই। জানেন তো বন্ধুরা, এই মেলায়তে যারা যারা আসে তাদের এই mela দেখে, ভগবানকে দেখে, মেলাটা সম্পূর্ণভাবে উপভোগ করে তাদের মন প্রাণ সবই ভরে ওঠে। আশা করি আপনারাও আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরও মন প্রাণ ভরিয়ে তোলার। হরে কৃষ্ণ।
D J S M Music Center, New Beria.
D J M T Remix. Can't I say? D J M T Remix. D J M T Remix.
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই পূজা মণ্ডপ, শুরু হয়ে গেছে ভগবানের পুজো। এটা শেষ হতেই শুরু হয়ে যাবে ভোগ বিতরণ। ততক্ষণ পর্যন্ত আপনারাও আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত থাকার কারণে। নতুন বছর, আমি চাই আপনাদের প্রত্যেকের লাইফ সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক। আপনারা ভীষণ ভালো থাকুন নিজের বাবা মার সাথে। এরপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার আরেকটা নতুন ভিডিওর সাথে। Thank you so much.